ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানায় পুলিশ ও গ্রাম পুলিশের সকল সদস্যরা পুনরায় নিজ নিজ কর্মস্থলে যোগদান করেছেন। অভিনন্দন জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। তেরোই আগস্ট মঙ্গলবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিয়াউর রহমান সহ পুলিশের সকল সদস্য ও গ্রাম পুলিশ কর্মকর্তা কর্মচারীদেরকে ফুল দিয়ে অভিনন্দন জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এ বিষয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, কর্মস্থলে আসতে শুরু করেছেন পুলিশ সদস্যরা। আশা করি দুই একদিনের মধ্যেই সবাই নিজ নিজ কর্মস্থলে ফিরবেন। এরপরেই মাঠ পর্যায়ে সকল সেবা কার্যক্রম পুরোদমে শুরু করব আমরা। থানায় যারা আসছেন তাদেরকেও আমরা সেবা দিয়ে যাচ্ছি। তিনি আরও বলেন, এখন থেকে হরিণাকুণ্ডু থানা পুলিশ সত্যিকার অর্থে জনগণের সেবক হিসেবে কাজ করবে। পুলিশের ভাবমূর্তি ফিরিয়ে আনতে এবং জনসাধারণের আস্থা অর্জন করতে পুলিশ সদস্যরা নিষ্ঠা, আন্তরিকতা ও জবাবদিহিতার মাধ্যমে দায়িত্ব পালন করবেন। এক্ষেত্রে অতীতের সব ভেদাভেদ ভুলে গিয়ে থানা পুলিশকে সহযোগিতা করার জন্য সকলের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে কর্মস্থলে যোগদান করে সেবা কার্যক্রম শুরু করায় স্থানীয় লোকজন সহ নানা মহল সাধুবাদ জানিয়েছেন হরিণাকুণ্ডু থানা পুলিশ ও গ্রাম পুলিশ সদস্যদের। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে লিমা আক্তার বলেন, মানবিক ও আদর্শ রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে এই আন্দোলন সফল করেছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সারা দেশের ন্যায় ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার অনেক শিক্ষার্থী দেশের বিভিন্ন স্থানে রাজপথে থেকে তৎকালীন স্বৈর শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে আন্দোলন চলমান রেখেছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপজেলা শাখা কর্তৃক হরিণাকুণ্ডু উপজেলাকে সুন্দর করে গড়ে তুলতে প্রশাসনের সকল কর্মকাণ্ডে পরামর্শ, সহযোগিতা ও দায়িত্ব নিয়ে পাশে থাকতে চাই। Harinakundu Barta, Harinakundu.